আমরা এখানে সমবেত হয়েছি।
এসএফআই রাজ্য সম্পাদক কমরেড সন্দীপন দে, সিআইটিইউ সাধারণ সম্পাদক কমরেড শঙ্কর অমল চক্রবর্তী। কমরেড চ্যাটার্জি দেববর্মা।
হ্যাঁ, আমি খুব আনন্দ বোধ করছি এবং আমি যোগদান করেছে, এটা খুব আনন্দের। এবং আমি ব্যক্তিগত আজকে যে আমরা যে বলেন, বাজার থেকে আরো বেশ কিছু লোক যারা ওইখানে তো সন্ত্রাস কবলিত, সারা রাজ্যই কবলিত, তারপরেও বিশেষ
অনেক কিছুই বাস্তবায়িত হয়েছে, কিন্তু মূলত বামফ্রন্ট সরকারের সময়ে সবকিছু বাস্তবায়িত করা গেছে, এটা ঘটনা না, এটা বামফ্রন্ট সরকারের সীমাবদ্ধতার কারণেই। মানুষের জীবনের মৌলিক সব সমস্যার সমাধান তো একটা আমাদের দেশের যে সাংবিধানিক কাঠামো, তাতে রাজ্যের ক্ষমতার যে সীমাবদ্ধতা, তাতে দাঁড়িয়ে আকাশ কুসুম কল্পনা করে রাজ্যের মানুষের জীবনের সমস্ত মৌলিক সমস্যার সমাধান রাজ্য সরকার করে দিতে পারবে, অন্তত এই সম্পর্কে কোনো রকম বিভ্রান্তি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর নেতৃত্বে বামফ্রন্ট সরকার তার অন্তত ছিল না। কিন্তু বিষয়টাকে সামনে রেখে এই লড়াই বৃহত্তম অংশের মানুষ, বিশেষ করে ত্রিপুরায় সংগঠিত করা, দেশের সামনে বিকল্প পথের দিশা দিয়ে এই মূল লক্ষ্যে পৌঁছার প্রশ্নে শ্রেণীহীন শোষণমুক্ত সমাজ, এই সংগ্রামটাকে কি করে বিকশিত করা যায়, এটা নিয়ে কাজ করার চেষ্টা করেছে। কাজেই সবকিছু হয়নি, এটা যেমন ঠিক না, আবার সবকিছু হয়েছে, এটাও ঠিক না। এই তুলনামূল্য বিশ্লেষণের মধ্য দিয়ে কিন্তু আমাদের যেতে হবে। কাজেই এখানে যেটা বলতে চাইছি যে জনশিক্ষা সমিতির পত্তন, এটা একটা মাইলস্টোন। ত্রিপুরার গণতান্ত্রিক আন্দোলন, কমিউনিস্ট আন্দোলন, বামপন্থী আন্দোলন থেকে শুরু করে আজকে যে ফ্যাসিস্ট সুলভ ভাবনা নিয়ে বিজেপি এবং তার সঙ্গে এখন যুক্ত হয়েছে তিপ্রা মথা, আইপিএফটি মাঝখানে আছে, এটা তো বিজেপির পকেটে। তারা যে একদলীয় স্বৈরশাসন এখনো চালাবার চেষ্টা করছে, স্টিম রোলার চালাবার চেষ্টা করছে, তার বিরুদ্ধেও সমস্ত প্রতিকূলতাকে উপেক্ষা করে যে লড়াইটা এখানে এসে দাঁড়াচ্ছে, এটা জনশিক্ষা সমিতির সময়ের থেকে তার যে আন্দোলনটা, এর থেকে আলাদা করে চিন্তা করতে গেলে পরে এটা সংকীর্ণ হবে, অপূর্ণ থাকবে।
কাজেই এই বিষয় মাথায় রেখেই মূল যে কথাটা, এটা গণতান্ত্রিক পরিমণ্ডল সৃষ্টি করে লক্ষ্য কি, মূল লক্ষ্যটাকে আমি সুধন্য দেববর্মার যে এক পৃষ্ঠার যে আবেদন, তাতে যেটা উল্লেখ করেছেন, নিরক্ষরতা দূর করতে হবে। আমাদের সমাজে অনেক কুসংস্কার চলছে, যেগুলো রাধাচরণ উল্লেখ করার চেষ্টা করেছেন, তার লেখার মধ্যেও আছে, দেখবেন। এগুলো দূর করতে হবে। এগুলো কি? এগুলো শুধু কুসংস্কার না, আমাদের ভাবনা, চিন্তা, চেতনাকে সংকীর্ণ করে দেয়, সমাজ থেকে বিচ্ছিন্ন করে দেয়। এগুলো আমাদের মোকাবেলা করতে হবে এবং তার সঙ্গে কি দারিদ্র্যমুক্ত।